হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো 21শে MARCH 2024 দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে দ্বাদশী, আগামীকাল সকাল 4টা 47 মিনিট পর্যন্ত। নক্ষত্র অশ্লেষা, করণ বব বালব, পক্ষ শুক্ল, যোগ সুকর্মা, দিন বৃহস্পতিবার। সূর্যোদয় হবে সকাল 6টা 23 মিনিটে, চন্দ্রোদয় হবে দুপুর 3টা 11 মিনিটে। চন্দ্র রাশি থাকবে কর্কট। সূর্যাস্ত হবে সন্ধ্যা 6টা 33 মিনিটে, চন্দ্রাস্ত হবে আগামীকাল সকাল 4টা 56 মিনিটে। ঋতু বসন্ত, বিক্রম সম্বত 2080, মাস চৈত্র। অভিজিৎ মুহূর্ত থাকবে দুপুর 12টা 4 মিনিট থেকে দুপুর 12টা 52 মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে সকাল 10টা 26 মিনিট থেকে সকাল 11টা 15 মিনিট পর্যন্ত এবং দুপুর 3টা 18 মিনিট থেকে বিকেল 4টা 7 মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে সকাল 7টা 12 মিনিট থেকে সকাল 8টা পর্যন্ত। আজকের জন্য দক্ষিণ দিকের যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশির রাশিফল। আজকে আপনি শারীরিক দিক থেকে যথেষ্ট সুস্থ থাকবেন। আপনার লগ্নি এবং ভবিষ্যৎ লক্ষ্য সম্পর্কে গোপনীয়তা বজায় রাখুন। দিনের পরের ভাগে আরাম করা এবং আপনার পরিবারের সদস্যদের সাথে কোথাও ঘুরতে যাওয়া আপনার জন্য সম্ভব। আজকে ভালোবাসার মানুষের সাথে একটা সুন্দর সময় আপনি কাটাবেন। IT পেশাদারেরা তাদের সাহস প্রমাণ করবার বিভিন্ন রকম সুযোগ আজকে পাবেন। সাফল্য অর্জনের জন্য আপনাকে একাগ্রতা বজায় রাখতে হবে এবং অবিরাম কাজ করে যেতে হবে। জীবনে জটিলতা বোঝার জন্য আজকে আপনি আপনার বাড়ির কোনো বড় সদস্যের সাথে সময় কাটাতে পারেন। আজকে আপনাকে সবচেয়ে সুখী করবার জন্য আপনার জীবনসঙ্গী অনেক চেষ্টা করবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকার স্বরূপ হসপিটালের রোগীদের সাহায্য এবং সেবা করলে আর্থিক অবস্থার উন্নতি আপনাদের হবে। বৃষ রাশি, আপনার ব্যক্তিত্ব আজ একটা সুন্দর সুগন্ধি ফুলের মতো কাজ করবে। আপনার অফিসের সহকর্মী আপনার মূল্যবান আইটেমগুলির মধ্যে একটি চুরি করতে পারে, আপনাকে যত্নশীল হওয়া দরকার। বন্ধু বান্ধবদের সাথে ক্রিয়াকলাপ আজকে আপনার জন্য খুব আনন্দদায়ক হবে। ব্যক্তিগত সম্পর্কগুলি সংবেদনশীল এবং ঝুঁকিপূর্ণ হবে। কর্মক্ষেত্রে কারোর সাথে মন লাগাবেন না, নাহলে কিন্তু বদনাম হতে পারে। আজকে আপনার ধারালো পর্যবেক্ষণ অন্যদের থেকে আপনাকে এগিয়ে রাখতে সাহায্য করবে। আপনার স্ত্রী আজকে আপনার দৈনন্দিন চাহিদা পূরণ করতে নাও পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকার স্বরূপ নিরবিচ্ছিন্ন আর্থিক উন্নতির জন্য বিদ্বান এবং বুদ্ধিমান লোকেদেরকে সম্মান এবং শ্রদ্ধা করুন। মিথুন রাশি, আপনি আপনার শারীরিক মনোবল বজায় রাখার জন্য খেলাধুলায় অংশগ্রহণ করুন। উপরি টাকা জমি বাড়িতে বিনিয়োগ করুন। আপনার প্রত্যাশা অনুযায়ী বাচ্চারা জীবনযাপন না করায় হতাশ আপনি হতে পারেন। আপনি তাদের আপনার স্বপ্ন পূরণে উৎসাহিত করতে পারেন। আজকে প্রেমের ক্ষেত্রে আপনার একটি নতুন মোড় আসবে। আজকে আপনার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই প্রত্যেকটা দিক বিবেচনা করা উচিত। অল্প স্বল্প বাধা থাকা সত্ত্বেও দিনটি আপনার প্রচণ্ড ভালো থাকবে। সহকর্মীদের দিকে নজর রাখুন, যারা যা চাইছেন তা না পেলে খেয়ালি হয়ে উঠতে পারেন। আজকে আপনি ভালো ধারণায় পরিপূর্ণ থাকবেন এবং আপনার পছন্দের ক্রিয়াকলাপ আপনাকে প্রত্যাশা বহির্ভূত লাভও এনে দেবে। আপনি আপনার জীবনসঙ্গীর একটি চমৎকার দিক আজকে দেখতে পাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 8। প্রতিকার স্বরূপ পারিবারিক জীবনে সুখ সমৃদ্ধির জন্য গরুকে সবুজ জাবর খেতে দিন। কর্কট রাশি, আপনার শিশুসুলভ স্বভাব ভেসে উঠবে। আপনি একটি কৌতুকপূর্ণ মেজাজের মধ্যে থাকবেন। আপনার পরিচিত মানুষদের মাধ্যমে অর্থনৈতিক দিকটা শক্তিশালী হবে। ঘরে ধর্ম অনুষ্ঠান সম্পাদিত হবে।
আজকে প্রেমের ক্ষেত্রে আপনি যন্ত্রণার মুখোমুখি হতে পারেন। যদি আপনি ভাবেন যে অন্যদের সহায়তা ছাড়া আপনি জরুরি কাজ সামলাতে পারবেন, তাহলে আপনি ভুল করছেন। ভ্রমণ করা আপনার জন্য আজকে ভালো নয়। আজকে আপনি আপনার জীবনসঙ্গিনীর ছোট চাহিদা, যেমন খাবারের প্রতি লোভ বা একটু তার সাথে কথা বলা, এগুলো যদি না করেন তাহলে কিন্তু তিনি আঘাত পেতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 2। প্রতিকার স্বরূপ আপনার পকেট বা ওয়ালেটে কালো ও সাদা রঙের কাপড়ের টুকরো রেখে দিন। এর ফলে কর্মজীবনটা আপনাদের ভালো কাটবে। সিংহ রাশি, নেশাজাতীয় দ্রব্য থেকে দূরে থাকুন। আপনার আর্থিক অবস্থা আজকে অনুকূল থাকবে না। আজকে আপনি অর্থ সঞ্চয় করা আপনার জন্য প্রচণ্ড কঠিন হবে। আজ আপনার উচিত অন্যদের প্রয়োজনের প্রতি মনোনিবেশ করা, কিন্তু বাচ্চাদের প্রতি অতিরিক্ত উদারতা আপনাকে ঝামেলায় ফেলবে। আপনার সঙ্গ বিচ্যুতির ফলে আপনার হাসির কোনো অর্থ নেই, হাসির কোনো শব্দ নেই। হৃদয় স্পন্দন করতে আপনার ভুলে গেছে। নিজের কাজের ব্যাপারে মনোযোগী হন এবং আবেগের সংঘাত থেকে বেরিয়ে আসুন। আপনার অতীতের কারোর আপনার সাথে যোগাযোগ করা এবং দিনটিকে স্মরণীয় করে তোলা সম্ভব। আজকে আপনার স্ত্রী আপনার উদ্ধারে অনেক কাজে আসবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 9। প্রতিকার স্বরূপ গাছের তলায় দাঁড়িয়ে কোনো লোহার পাত্র থেকে জল, চিনি, ঘি এবং দুধের মিশ্রণ ঢাললে স্থায়ী আর্থিক উন্নতি আপনাদের হবে। কন্যা রাশি, আপনার বিনোদনের মধ্যে খেলাধুলা সংক্রান্ত ক্রিয়াকলাপ এবং বাইরের অনুষ্ঠানে আজকে অন্তর্ভুক্ত থাকা উচিত। এমন জিনিস কেনার পক্ষে দিনটি ভালো যার দাম ভবিষ্যতে বাড়বে। আপনার রসিক স্বভাব আপনার চারপাশে পরিবেশকে আলোকিত করবে। আজকে আপনার প্রেমিকা আজ আপনার কাছে কিছু দাবি করতে পারে, তবে আপনি ইচ্ছাগুলি পূরণ করতে সক্ষম হবেন না। এটি আপনার প্রিয়জনকে বিচলিত করবে। কাজের জায়গায় নতুন সমস্যা উঠে আসবে, বিশেষ করে যদি আপনি কৌশলী হাতে না সামলান। কোনো আধ্যাত্মিক নেতৃত্ব বা বয়স্ক কেউ আপনার পথ প্রদর্শন করবে। আজকে আপনি বুঝতে পারবেন যে একটি সুখী বিবাহিত জীবনের মানে কি। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 8। প্রতিকার স্বরূপ কর্মজীবনে উন্নতির জন্য মুখ্য দরজায় দিয়ে যথেষ্ট হাওয়া ঢোকার ব্যবস্থা করুন। তুলা রাশি, অফিস থেকে তাড়াতাড়ি বেরোতে চেষ্টা করুন এবং এমন কিছু করুন যেটা আপনি আনন্দ পান। আপনি দ্রুত অর্থ উপার্জন করার আকাঙ্ক্ষার অধিকারী হবেন। ঘরের কোনো মেরামতের কাজ বা সামাজিক জমায়েতে আপনাকে আজকে ব্যস্ত থাকা সম্ভব। আপনি আজ ভালোবাসায় পরিপূর্ণ থাকবেন। আজকে আপনি সময়ের সঠিক ব্যবহার করার জন্য পার্কে ঘুরতে নিয়ে যেতে পারেন। আজকে আপনি কোনো অজানা ব্যক্তির সাথে বিতর্ক হওয়ার কারণে মনটা আপনার খারাপ হয়ে যেতে পারে। জীবন আপনাকে চমক দিতে পারে, কিন্তু আজ আপনি আপনার সঙ্গীর বিস্ময়কর দিক দেখে একেবারে বিস্ময়ভূত হয়ে যাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকারস্বরূপ শান্তিপূর্ণ এবং সমন্বিত পারিবারিক জীবনের জন্য 108 দিন ধরে ঘরে গঙ্গাজল ছেটান। বৃশ্চিক রাশি, যারা মজা করবার উদ্দেশ্য নিয়ে ঘুরতে বেরিয়েছেন তাদের জন্য আনন্দ এবং উপভোগ। আপনার অস্থাবর সম্পত্তি যে কোনো আজ চুরি হতে পারে। আপনি তাদের যত্ন নিন। ঘরের চেহারা উন্নত করতে এবং চারপাশে ছোটখাটো পরিবর্তনের দায়িত্ব আজকে আপনি নিতে পারেন। আপনার প্রিয়জন আপনার কাছে আজকে প্রতিশ্রুতি চাইতে পারে। কর্মক্ষেত্রে কোনো বিরুদ্ধাচারের মুখোমুখি হতে বিচক্ষণ এবং সাহসী হওয়া আপনার দরকার। ঘরে পড়ে থাকা কোনো পুরনো জিনিস আজকে আপনি পেতে পারেন এবং সেটা আপনার ছোটবেলা দিনের কথা আপনাকে মনে করিয়ে দিতে পারে। আপনার স্ত্রী আপনার হৃদয়ের কথা শোনার জন্য আপনাকে প্রচুর সময় দেবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 3। প্রতিকার স্বরূপ সকালে উঠে ওম হুম হনুমতে নমঃ এই মন্ত্রটি 11 বার জপ করলে আর্থিক অবস্থা আপনাদের ভালো থাকবে। ধনুরাশি, অন্যদের সাথে খুশি ভাগ করে নেওয়ার মাধ্যমে স্বাস্থ্যের উন্নতি হবে। আর্থিক ক্ষেত্রে উন্নতি, জরুরি কেনাকাটা আজকে লাভদায়ক হবে। লোকজন এবং তাদের মনোভাব নিয়ে চট করে কোনো সিদ্ধান্তে পৌঁছাবেন না। হতে পারে তারা চাপে ছিল এবং তারা আপনার সহানুভূতি এবং বিচার আশাটা করে। ডেটে যাওয়ার কর্মসূচি ব্যর্থ হতে পারে।
তাহলে আপনি হতাশ হয়ে যেতে পারেন। নিজেকে প্রকাশ করার আরও ভালো সময় এবং সেই সব প্রকল্পে কাজ করার যেগুলি সৃষ্টিশীল প্রকৃতির। আজ নিজের কাজ থেকে বিরত থেকে আপনি কিছু সময় নিজের জীবন সঙ্গীর সঙ্গে কাটাতে পারেন। আপনার স্ত্রী আজকে আপনার প্রয়োজন মেটাতে অস্বীকার করতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 9। প্রতিকার স্বরূপ লাল গরু বা লাল কুকুরকে ভোজন করালে পারিবারিক জীবনটা সুখময় হবে। মকর রাশি, এমন একটা দিন যেখানে হাসি আপনার মুখে লেগেই থাকবে। অপরিচিতদেরকেও আপনার পরিচিত বলেই মনে হবে। আর্থিক সমস্যা আপনার গঠনমূলক চিন্তার সামর্থ্যকে বিনষ্ট করবে। আপনার বাচ্চার কোনো পুরস্কার গ্রহণের অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়ে আজ আপনি খুশি হবেন। সে আপনার প্রত্যাশা মাফিক ফল করে আপনাকে আপনার স্বপ্নকে বাস্তবায়িত করেছে। প্রেমের জীবনটা আজ আপনার আশীর্বাদ বলে মনে হবে। আজ আপনার শৈল্পিক এবং সৃজনশীল ক্ষমতা প্রচুর প্রশংসা সমাজে করবে। আপনি অপ্রত্যাশিত পুরস্কার পাবেন। দিনটা ভালো কাটবে। আজকে নিজের জন্য আপনার সময় বার করা দরকার। নিজের ঘাটতিগুলো পূরণ করুন। এটি আপনার ব্যক্তিত্বের মধ্যে ইতিবাচক পরিবর্তন আনবে। আপনার স্ত্রীর সঙ্গে আপনার চাপের সম্পর্ক হবে এবং এর মধ্যে গুরুতর বিরোধও হতে পারে, যেটা বেশি দিন চলাটা উচিত নয়। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 9। প্রতিকারস্বরূপ ব্রোঞ্জ দান করলে আর্থিক পরিস্থিতি আপনাদের ভালো থাকবে। কুম্ভ রাশি, আপনার ওজনের উপর নিয়ন্ত্রণ রাখুন, বেশি খাওয়া প্রশ্রয় দেবেন না। আজকে পরিবারের সিনিয়রদের কাছ থেকে আর্থিক পরিচালনা এবং সঞ্চয় সম্পর্কে পরামর্শ চাইতে পারেন এবং সেগুলি আপনার দৈনন্দিন জীবনে ব্যবহারও করতে পারেন। সেই সব আত্মীয়দেরকে আপনার কৃতজ্ঞতা জানান যারা বিপদের সময় আপনাকে সাহায্য করেছে। আপনার ছোট ইঙ্গিত তাদের উদ্দীপনা বাড়িয়ে তুলবে। কৃতজ্ঞতা জীবনের মাধুর্য বৃদ্ধি করে, অকৃতজ্ঞতা সেটিকে কলঙ্কিত করে। প্রেমের উচ্ছ্বাস অনুভব আজকে করার জন্য কাউকে খুঁজে পেতে পারেন। আপনি একসাথে প্রধান জমি সংক্রান্ত সুবিধাগুলি, বিনোদন এবং প্রকল্পে অনেক মানুষের সমন্বয় সাধন করতে একটি ভালো অবস্থানে আছেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 7। প্রতিকার স্বাস্থ্যের অধিকারী হবার জন্য নেশা জাতীয় এবং আমিষ জাতীয় দ্রব্যের থেকে দূরে থাকুন। মীন রাশি, নিরাপত্তাহীনতা, অস্থিতিশীলতার অনুভূতির বিহ্বল সৃষ্টি হতে পারে। আপনার বাড়তি টাকা পয়সা এমন একটা নিরাপদ স্থানে রাখুন যেটা ভবিষ্যতে আপনাকে প্রতিশ্রুতি ফেরতে দেবে। যারা মানসিক ভরসা চাইছেন তারা হয়তো বয়স্কদের তাদের সাহায্যে এগিয়ে আসতে দেখবেন। ভালোবাসার লোককে হতাশ করবেন না, পরে আফসোস করতে হবে। সাফল্য নিশ্চিতভাবে আপনারই হবে যদি গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলি এক এক করে করেন। আজকে আপনার কাছের মানুষজন আপনার কাছে আসবার চেষ্টা করবে, কিন্তু আপনি আপনার মনকে শান্ত রাখার জন্য একান্তে সময় কাটাতে পছন্দ করবেন। ভুল বোঝাবুঝির একটি খারাপ পর্বের পর সন্ধ্যাবেলায় আপনার স্ত্রীর সাথে দিনটি মঙ্গলময় হয়ে উঠবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 4। প্রতিকার স্বরূপ পূর্ব দিকে মুখ করে খেলে স্বাস্থ্য আপনাদের ভালো থাকবে।